সৌদি যেতে ইচ্ছুক, ভারী গাড়ির ড্রাইভার হিসেবে যাওয়া যাবে কিনা? ভাই, বাংলাদেশের লাইসেন্সে আপনারা যে গাড়ি ড্রাইভার হন না কেন, বাংলাদেশের লাইসেন্স আপনাদেরকে নিয়ে আমি ড্রাইভার হিসেবে দিতে পারবো না, ক্লিয়ার কথা। যদি আপনার লাইসেন্স, আপনার যদি এরকম মন মানসিকতা থাকে যে আপনি এখান থেকে যাবেন, ওখানে যাওয়ার পর আপনি লাইসেন্স তৈরি করবেন নিজের, তাহলে আপনি ভালো বেতনের কাজ পাবেন, ভালো বেতনে ড্রাইভারিং ড্রাইভিং দেওয়া যাবে। যদি আপনি লাইসেন্স নিজের নামে করেন, ওখানে যাওয়ার পরে আপনি যদি নিজে একটা লাইসেন্স তৈরি করেন, যদি সেটা করেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ভালো ড্রাইভার হিসেবে যে কোনো জায়গায় যে কোনো কোম্পানি দিতে পারবো ইনশাল্লাহ। ভারী ড্রাইভার বলেন, হেভি ড্রাইভার বা ওই যে আপনার ছোটো ড্রাইভার বলেন বা যা বলেন সব দেওয়া যাবে, কারণ এগুলো আমি সেভাবে কাজ রেডি করে রাখছি। কিন্তু যদি কেউ বলেন যে ভাই আপনারা ড্রাইভিংয়ের ভিসা করে দেবেন কিনা, ভাই আমরা ড্রাইভিংয়ের ভিসা করে দিই না, যদি হেল্প লাগে চেষ্টা করি হেল্প করার জন্য। যেহেতু আপনি আমার মাধ্যমে যাবেন, তা আমরা এই চেষ্টাটাই করবো যেন আপনার ড্রাইভিং ভিসা কীভাবে করতে হবে বা কীভাবে করলে সুবিধা দ্রুত পাবেন, এগুলো আমরা হেল্প করতে পারি, বাট আমরা এই দায়িত্ব নিই না। কারণ এই সব দায়িত্ব নিলে পরে আপনি বলবেন যে আমার কাছ থেকে বেশি টাকা নিচ্ছে, বেশি টাকা ই করে ফেলছে, এগুলো বলবেন। অতএব এখন এগুলো করার সুযোগ নাই। যারা ড্রাইভিং এর বিষয় যাইতে চাচ্ছেন তাদের জন্য বলবো ভাই, সৌদি ড্রাইভিং বিষয় যাইতে হলে বাংলাদেশের লাইসেন্সে আমি আপনাদেরকে নিতে পারবো না। যাদের সৌদির যেয়ে সৌদির লাইসেন্স করতে পারবেন তাদের জন্য সুবিধা, তারা ড্রাইভিং হিসেবে যাইতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে যাইতে পারবেন। এবং আমাদের সাথে আরেকটা সুবিধা হলো, যদি আপনারা আমাদের সাথে কাজ করেন সৌদির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার সাধারণ একটা চেক আপ করে আসবেন, মেডিকেল চেক আপ, যেন আপনার সমস্যা আছে কিনা। আর যদি না করে আসতে পারেন আমাদের মাধ্যমে করতে পারেন, আমাদের নিজস্ব পরিচিত হসপিটাল আছে, সেখান থেকে করে দিতে পারবো। এরপর আপনি ফাইনাল মেডিকেলে যাবেন গামকাতে। তাহলে আপনার জন্য হবে কি যে আপনি শরীরে অসুস্থ কিনা বা আপনার কোনো সমস্যা আছে কিনা শরীরে, যদি এটা দেখে চেক আপ করে যদি হয় তাহলে আপনি ওষুধ খেয়ে তারপরে সুস্থ হয়ে তারপরে গামকাতে মেডিকেল করাবেন। না হলে কি হবে, গামকাতে মেডিকেল করাতে গেলেন, দেখলেন আপনি অসুস্থ দেখা দিল, তাহলে কিন্তু আপনার আনফিট দেখাই দেবে। আনফিট দেখাই দিলে আপনি কিন্তু আর যাইতে পারবেন না, ওই পাসপোর্টে আর যাইতে পারবেন না, তাহলে আপনার জন্য ক্ষতি বয়ে নিয়ে আসলো। এই জন্য আমি মনে করি তিন চার হাজার টাকা বেশি গেলেও একটা সাধারণ চেক আপ করে নেওয়া উচিত আগে থেকে। করে যদি শরীরে কোনো সমস্যা থাকে সেটা নিয়ে ওষুধপাতি খেয়ে এরপর আপনার ফাইনাল মেডিকেলে যাওয়া উচিত। কারণ বর্তমানে এই ঘটনাগুলো বেশি ঘটতেছে। আমার কাছে গতকালকেও ফোন আসছে, সে সৌদির জন্য মেডিকেল করছে গামকাতে, তার ধরা পড়েছে বুকে ঠান্ডার সমস্যা, এখন তার ওই আনফিট করে দিয়েছে, এখন সে সৌদি যাইতে পারবে না। এখন অনেকে অনেক তদবির করেছে, তাও কাজ হয় নাই। এখন এইরকম ঘটনা ঘটতেছে ইদানিং যাবত একটু বেশি সৌদির ক্ষেত্রে। তো অতএব সৌদির ক্ষেত্রে সবাই সাবধানতার সাথে কাজ করেন। আর সৌদির বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ, একুশের নিচে হলে হবে না, বিশ হলে হবে না, আঠারো হলে হবে না, আবার এই পঁয়ত্রিশের উপরে হলেও হবে না। যাদের একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে বয়স আছে তারা সৌদি যেতে পারবেন। কি কাজে যেতে পারবেন? হোটেলের কাজ, ক্লিনারের কাজ, ড্রাইভিং যেতে গেলে ড্রাইভিং এ ওখানে যাওয়ার পরে ড্রাইভিং ভিসা করতে হবে, তারপর আমি দিতে পারবো কাজ, এর আগে না।
কনস্ট্রাকশনের কাজ দিতে পারবো, জেনারেল ওয়ার্কারের কাজ দিতে পারবো, কনস্ট্রাকশন সাইটে জেনারেল ওয়ার্কার দিতে পারবো, প্রজেক্টে জেনারেল ওয়ার্কার দিতে পারবো। এবং বেশিরভাগ আমাদের কাজ হয় আরামকো কোম্পানির সাথে। আপনি আরামকো কোম্পানিতে কাজ করবেন, বেতন নেবেন আরামকো কোম্পানি থেকে, সবকিছু আরামকো কোম্পানি থেকে বহন করতে বহন করবে। আর হোটেলের নামে যে হোটেলে যাব, যে হোটেল আপনাকে দিব সেই হোটেলের নামে ভিসা হবে। আপনাকে যে ক্লিনারের কাজ দিব ওই কোম্পানির নামে ভিসা করে দেবো, ঠিক আছে? আমরা এই কাজগুলো করে থাকতেছি। এই কাজের ভ্যাকেন্সি থাকবে আর দশ দিন, মানে দশ দিন বলতে এই সপ্তাহ তো চলে যাচ্ছে, আগামী সপ্তাহে আমাদের এই কাজগুলো মেয়াদ শেষ হয়ে যাবে। এরপরে যদি সামনে আমাদের নেক্সট কাজ আসে তখন আমরা সেই কাজগুলো দেবো। সৌদির ক্ষেত্রে যারা যেতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন।